আমরা সবাই চাই গরু বা ছাগলের দুধ হোক ঘন, সুগন্ধি আর পুষ্টিগুণে ভরপুর। কিন্তু জানেন কি, দুধের মান শুধু জাত বা খাবারের উপর নয়, পুরোপুরি নির্ভর করে আপনার পরিচর্যা, খাদ্য ব্যবস্থাপনা ও দৈনিক যত্নের উপর। আজকের ভিডিওতে জানব দুধের গুণগত মান বাড়ানোর এমন কিছু অসাধারণ পদ্ধতি যা বিজ্ঞানসম্মত, সহজ আর মাঠ পর্যায়ে পরীক্ষিত। প্রথমেই বুঝে নিতে হবে দুধের গুণগত মান বলতে কী বোঝায়। দুধের মান নির্ভর করে তিনটি বিষয়ের উপর। এক, চর্বির পরিমাণ। দুই, প্রোটিন, ল্যাকটোজ, মিনারেলস ইত্যাদি। এবং তিন, ব্যাকটেরিয়াল গুণমান, অর্থাৎ দুধ কতটা বিশুদ্ধ ও তাজা। যদি এই তিনটি মান ঠিক থাকে তাহলে সেই দুধ শুধু বাজারে দামি নয়, স্বাস্থ্যসম্মতও হয়। দুধ ভালো রাখতে হলে গরুর পেট ভরা থাকতে হবে, কিন্তু শুধু ভরাই নয়, হতে হবে সুষম। প্রতিদিনের খাদ্যে রাখতে হবে শুকনো ঘাস পাঁচ থেকে ছয় কেজি, সবুজ ঘাস বিশ থেকে পঁচিশ কেজি, ঘন খাদ্য যেমন ভুসি, খৈল, ভুট্টা ইত্যাদি তিন থেকে চার কেজি এবং পরিষ্কার পানি পর্যাপ্ত পরিমাণে। খাদ্যের মধ্যে মিনারেল মিক্সচার ও লবণ রাখলে দুধের ফ্যাট ও ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায়। গরুর শরীরে প্রায় আশি পার্সেন্ট দুধই পানি থেকে তৈরি হয়, তাই পানির মান ঠিক না থাকলে দুধের মানও নষ্ট হয়। সব সময় গরুকে দিন পরিষ্কার, ঠান্ডা নয় এমন হালকা গরম পানি দিনে অন্তত চার পাঁচবার। এছাড়া দুধ দোহনের আগে হাত, দুধের পাত্র, এমনকি গরুর ওলান ভালোভাবে ধুয়ে নিতে হবে। এভাবে করলে ব্যাকটেরিয়া কমবে, দুধ থাকবে তাজা ও নিরাপদ। গরুর শারীরিক অবস্থা দুধের গুণমানের সাথে সরাসরি সম্পর্কিত। যদি গরু অসুস্থ থাকে, দুধে ফ্যাট ও প্রোটিন দুইই কমে যায়। তাই নিয়মিত গরুকে কৃমিনাশক ও টিকা দিন, পর্যাপ্ত বিশ্রাম ও হাঁটাচলার ব্যবস্থা রাখুন, প্রসবের পর পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য দিন। আর হরমোন ইঞ্জেকশান বা দুধ বাড়ানোর ইঞ্জেকশান কখনোই ব্যবহার করবেন না। এগুলো দুধের মান নষ্ট করে, এমনকি মানুষের শরীরের জন্যও ক্ষতিকর।
দুধ দহন করুন প্রতিদিন নির্দিষ্ট সময়ে, সকালে ও বিকেলে একই সময়। দহন করার সময় পুরো দুধ বের করুন, মাঝখানের দুধেই থাকে সবচেয়ে বেশি ফ্যাট। দহনের পর দুধ তৎক্ষণাৎ ঠান্ডা করে রাখুন বা ছায়াযুক্ত স্থানে রাখুন। এতে ব্যাকটেরিয়া বৃদ্ধি পাবে না এবং দুধ দীর্ঘ সময় ভালো থাকবে। শেষে কিছু ঘরোয়া কৌশল। গরুকে নিয়মিত গরম ভুসির পানি দিন, এতে দুধের প্রবাহ বাড়ে। গরু দহনের সময় তাকে শান্ত রাখুন, গান বাজিয়ে বা ধীরে কথা বলে দহন করুন। এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে গরুর মন শান্ত থাকলে দুধের মান বাড়ে। তাই মনে রাখবেন, ভালো যত্ন, সঠিক খাবার, পরিষ্কার পরিবেশই দুধের গুণগত মান বাড়ানোর সবচেয়ে বড় রহস্য। দুধ শুধু খাদ্য নয়, এটা একেবারে সম্পদ। যত্ন, শৃঙ্খলা আর ভালোবাসা, এই তিনটি থাকলে আপনার দুধ এই তিনটি থাকলে আপনার দুধ হবে ঘন, সুগন্ধি আর পুষ্টিতে ভরপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন ডেইরি বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।